ইয়াস, আমি ছিলাম। কি করেছে বলতে, আমাদের ফার্স্ট রাউন্ডে খেলা ছিল, সেখানে যে খেলার মাধ্যমে যা হোক একটুকু মানে খেলার মধ্যে যে একটু ঝামেলা হয়, সেটা ঝামেলার মধ্যে আমাদের ওদের সাথে খেলার পর আমাদের খেলাটা মানে আমাদের জিতে গেছে। তারপর আমি ভেবেছি, আমরা ভেবেছি শান্ত হয়ে গেছে, কারণ জিতে গেছে, ওরা পালিয়ে গেছে বাড়ি। কিন্তু ওই যে একটু ঝামেলার মধ্যে ওরা যে টার্গেট করেছিল মার্ডার করার জন্য, ওরা ফোন করে আরও 10-12টা ছেলেকে এনে জঙ্গলের মধ্যে দাঁড়িয়েছিল। আমরা জিতে ট্রফি নিয়ে আসছিলাম, পুরো রাস্তা পুরো সাতকিন্দুরি মোড়ে তোমার হন্ডা শোরুমের সামনে পুরো রাস্তা পুরো বাইকগুলো ঘেরাও করে পুরো আমাদের স্কুটি বাইকগুলো ভেঙে আমাদেরকে মারধর করে। আমার এখানে লেগেছে, আমার পায়ে লেগেছে, আমাদের আরও দু তিনটে ছেলে হসপিটালে ভর্তি আছে। পুরো শ্বাস নিতে পারছে না পুরো। শায়েদ এখন আছে মানসার থেকে সিউড়ি, শায়েদ সিউড়ি থেকে শায়েদ বর্ধমান ট্রান্সফার করতে পারে।
কারা মারধর করে?
না, নায়কপাড়া ছেলেগুলো, তোমার চেয়ারম্যানের ভাইপো ম্যান, জাস্ট ওই সব থেকে ম্যান ভিলেন, কারণ সেই পথ আটকিয়েছিল। প্লাস এটাও বলেছিল, বালা খুলে বুকের মধ্যে প্রচণ্ড জোরে আঘাত করে বুকের মধ্যে পা রেখে বলেছে, "অকাত থাকবি, শিডিউল শিডিউল থাকবি, বাউরি বাউরি থাকবি, অকাতে থাকবি।" তো আমরা এটাই চাই, মারকে বদলে মার, আমরা প্রতিশোধ চাই।
কি কারণে আপনাদের উপর হামলাটা?
কারণ এটা হেরে গেছে, কারণ ওইখানে যতটুকু আমাদের খেলার মধ্যে যেটুকু আমাদের ঝামেলা হয়েছিল খেলার মধ্যে দিয়ে, সেখানে খেলা ওরা হেরে যায়। হারার পর ওদের রাগ ছিল এটাই। তো শুধু এইটাই নয়, কারণ প্রত্যেকটা প্লাস ম্যাক্সিমাম ক্লাবে ওরা প্লাস ঝামেলা করে। কারণ এখানে আমাদের পাড়া বলে নয়, এখানে নাইনগর চার পাঁচটা ক্লাব থেকে এসেছে ওদের প্রতি বিরোধে কথা বলতে। কারণ ওরা মানে প্রচন্ড পরিমাণে বাজে ছেলে যাকে বলা যায়। আবার টাকা খায় আর ফুটুনি মারে আর লোকের সাথে ঝামেলা করে।
খেলায় হারজিতকে কেন্দ্র করে এই ঝামেলার সূত্রপাত?
হ্যাঁ, খেলা হারজিত করে কেন্দ্র করে, প্লাস এত বড় ঘটনা যে পুরো খুন করাবে, পুরো অ্যাটেম্পট টু মার্ডার, প্লাস আমাদের একটা ছেলে হসপিটালে ভর্তি আছে। তো আমরা এটাই চাই।
কজন ভর্তি আছে হাসপাতালে?
এখন একজন ভর্তি হয়েছে, একজনের জাস্ট ট্রিটমেন্ট চলছে।
আপনি কিভাবে যুক্ত এই দলের সঙ্গে?
আমি খেলা প্রচণ্ড ভালোবাসি। আমি টিমের ওনার, আমি টিমটা করেছিলাম, আমি ওখানে মজুদ ছিলাম।